আপনারা তো আল ফারাবির নাম শুনেছেন, যাকে উস্তাদ সানি বলা হয়, দ্বিতীয় শিক্ষক। প্রথম শিক্ষক হচ্ছেন এরিস্টটল, দ্বিতীয় শিক্ষক বলা হয় আল ফারাবিকে। আল ফারাবি এতটাই দরিদ্র ছিলেন, বাগদাদের ওই যে বাগান থাকে সরকারি বাগান, সরকারি বাগানের ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলায় পড়তেন, কারণ নিজে তৈল কিনে পড়ার মতো ব্যবস্থা তার ছিল না। আর রাতে দারোয়ানের চাকরি করতেন, আর ওইখানে ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেন। 70টা ভাষা তিনি তৎকালীন 70টা ভাষা জানতেন। আপনারা ইলন মাস্কের কথা শুনেছেন, এখন পৃথিবীর সারা ধনী, এবং সেই কিন্তু ইন্টেলিজেন্স যে এটা বাইর করতেছে, মানে আপনার এই বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তার আবিষ্কারক ইলন মাস্ক। হ্যাঁ, এবং সে তার জীবনীতে লিখেছে সে কমপক্ষে সপ্তাহে 3 থেকে 4টা বই সমাপ্ত করে। এজন্য ইমাম শাফি আলাইহির রহমা বলতেন, তাআল্লাম মাস্তাতা'তা তাকুন আমিরান, যা সম্ভব পড়ো, পড়াশোনা করো, শিখো, তাহলে তুমি আমির হয়ে যাবে। ওয়ালা তাকু জাহিলান তাবকি আসিরা, মূর্খ হয়ে থেকো না, তাহলে তুমি বন্দী দশায় জীবনযাপন করবে। তাআল্লাম কুল্লা ইয়াউমিন হারফা ইলমিন, প্রতিদিন একটা অক্ষর শিখো। তারাল জুহালা কুল্লাহুম হামিরা, তাহলে সমস্ত জাহেলদেরকে দেখবে গাধার মতো, তুমি থাকবে আমিরের মতো। রাবি ইবনে সুলাইমান মিন কেবারে আইম্মাতি শাফিঈ, ইমাম শাফি মাযহাবের বড় ইমাম রাবি ইবনে সুলাইমান, তিনি বলছেন ইমাম শাফির লেখা কিতাবুল উম, এটা উসুল ফিকহ সব মিলিয়ে একটা কিতাব, চমৎকার বই। ইমাম শাফির লেখা কিতাবুল উম, এই কিতাবটি আমার জীবনে আমি 500 বার পড়েছি। আধুনিক সময়ে, এই লেটেস্ট সময়ে যারা এই ফেসবুক, ইউটিউব আবিষ্কার করেছে, তাদের জীবনী কি পড়েছেন? বিল গেটস পৃথিবীর সবচেয়ে বড় ধনী, তিনি প্রতি বছরে 40 থেকে 50টা বই একদম শুরু থেকে শেষ পর্যন্ত খতম করেন, শেষ করেন। গড়ে তার 40 থেকে 50টা বই পড়া হয় প্রতি বছরে। আপনারা ইলন মাস্কের কথা শুনেছেন, এখন পৃথিবীর সারা ধনী, এবং সেই কিন্তু ইন্টেলিজেন্স যে এটা বাইর করতেছে, মানে আপনার এই বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তার আবিষ্কারক ইলন মাস্ক। হ্যাঁ, এবং সে তার জীবনীতে লিখেছে সে কমপক্ষে সপ্তাহে 3 থেকে 4টা বই সমাপ্ত করে। এবং রাশিয়ানদের জীবনী পড়েন, রাশিয়ানরা, রাশিয়ার নাগরিকরা সবচেয়ে বেশি বই পড়ে গড়ে। পৃথিবীর সবচেয়ে বেশি গড়ে বই পড়া মানুষ হলো রাশিয়ান মানুষেরা। আমরা আসলে পড়াশোনা এবং গবেষণা থেকে দূরে চলে যাওয়ার কারণে আমাদের উপর কিন্তু অন্যরা গালিব হয়ে গেছে। হাফেজ ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ, ওনার কথা আমি বলেছি যে উনি তার এত লিখেছেন, এত পড়েছেন যে তার কলমগুলো দিয়ে তার মৃত্যু পরে তার গোসলের পানিকে গরম করা সম্ভব হয়েছে। আমরা মনে হয় আমাদের মৃত্যুর পরে আমাদের রুমগুলোতে খুঁজলে দুই একটা কলম পাওয়াই মুশকিল হবে। যে উনি যে মারা গেলেন, কলম দুই একটা কোনগুলিতে লিখতেন, দুই একটা কলম দেন, পাওয়াই মুশকিল হবে। এজন্য ইমাম শাফি আলাইহির রহমা বলতেন, তাআল্লাম মাস্তাতা'তা তাকুন আমিরান, যা সম্ভব পড়ো, পড়াশোনা করো, শিখো, তাহলে তুমি আমির হয়ে যাবে।
ওয়ালা তাকু জাহিলান তাবকি আসিরা, মূর্খ হয়ে থাকো না, তাহলে তুমি বন্দী দশায় জীবনযাপন করবে। তাআল্লাম কুল্লা ইয়াউমিন হারফা ইলমিন, প্রতিদিন একটা অক্ষর শিখো। তারাল জুহালা কুল্লাহুম হামিরা, তাহলে সমস্ত জাহেলদেরকে দেখবে গাধার মতো, তুমি থাকবে আমিরের মতো। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার প্রতিদিনের রুটির ব্যবস্থা করতে পারতেন না, খুব গরিব ছিলেন আর্থিকভাবে, কিন্তু তিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। তৎকালীন এমন কোন আলেম ওলামা ফকিহ ছিলেন না যারা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর মুখাপেক্ষী ছিলেন না, যদিও তিনি একটা রুটির মুখাপেক্ষী ছিলেন। সুতরাং এলেম আর টাকাকে এক জায়গায় মূল্যায়ন করবেন না, এটা এক জায়গায় মূল্যায়িত হয় না। সুতরাং আপনাকে এই দুইটাকে এক জায়গায় মূল্যায়ন করলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আরেকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা যেটা করি সেটা হলো একটা কিতাব বা একটা বই একবার পড়ে রেখে দিই, মনে করছি পড়ে ফেলছি, এটা না। কিন্তু আপনাকে কোন একটা বিষয়ের একটা মৌলিক বই বারবার পড়বেন, কয়েকবার পড়বেন, A to Z পড়বেন। আপনারা তো আল ফারাবির নাম শুনেছেন, যাকে উস্তাজুস সানি বলা হয়, দ্বিতীয় শিক্ষক। প্রথম শিক্ষক হচ্ছেন এরিস্টটল, দ্বিতীয় শিক্ষক বলা হয় আল ফারাবিকে। আল ফারাবি এতটাই দরিদ্র ছিলেন, বাগদাদের ওই যে বাগান থাকে সরকারি বাগান, সরকারি বাগানের ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলায় পড়তেন, কারণ নিজে তৈল কিনে পড়ার মতো ব্যবস্থা তার ছিল না। আর রাতে দারোয়ানের চাকরি করতেন, আর ওইখানে ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেন। 70টা ভাষা তিনি তৎকালীন 70টা ভাষা জানতেন। আল ফারাবি হচ্ছেন ইসলামের ইতিহাসে দ্বিতীয় শিক্ষক যিনি বলেছেন যে আমি এরিস্টটলের লেখা ইসাগুজি, একটা কিতাব আছে ইসাগুজি, এটা একটা ল্যাটিন শব্দ, এই ইসাগুজি এই বইটা এরিস্টটলের লেখা, এই বইটা আমার জীবনে আমি 250 বার পড়েছি, 250 বার। আমরা এখানে অনেকেই এমন আছি যারা কোরআনে কারিম 250 বার পড়ি নাই। কি বেশি বললাম নাকি? আমাদের অনেকে এমন আছি যারা আমরা কোরআন শরীফটাকেও 250 বার পড়ি নাই। শুধু ইসাগুজি কিতাবটাকে মানে দর্শনটাকে বোঝার জন্য এরিস্টটলের এই বইটাকে ইমাম ফারাবি 250 বার পড়েছেন, তাও বাগদাদের বাগানের ওই যে ল্যাম্পপোস্টের সামনে দাঁড়িয়ে, কারণ ওটার পড়ার মতো যে তৈল খরচ করার ব্যবস্থা তার ছিল না। রাবি ইবনে সুলাইমান মিন কেবারে আইম্মাতি শাফিঈ, ইমাম শাফি মাযহাবের বড় ইমাম রাবি ইবনে সুলাইমান, তিনি বলছেন ইমাম শাফির লেখা কিতাবুল উম, এটা উসুল ফিকহ সব মিলিয়ে একটা কিতাব, চমৎকার বই। ইমাম শাফির লেখা কিতাবুল উম, এই কিতাবটি আমার জীবনে আমি 500 বার পড়েছি। সুতরাং কোনো বই একবার পড়ে তাকে রেখে দেওয়া, আমি এই বিষয়ে বিশেষজ্ঞ হয়ে ফেলেছি, এই কথা বলার কোনো সুযোগ নাই। এটা আমাদের অনেকেই কিন্তু খুব গুরুত্ব দেই না। ইমাম বুখারী আলাইহির রাহমা, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল এত মুখস্থ রাখেন কিভাবে, এত বলেন কিভাবে? তখন উনি বললেন এদামাতুন নাজরে, বারবার পড়ি, বারবার পড়ি, বারবার পড়ি, এবং এই পরে পরেই আমার মুখস্থ রাখি। তো ইমাম বুখারীর মতো মানুষ যিনি একবার শুনলে অনেক সময় মনে রাখতে পারেন তার কথা।
ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ তিনি খুব বড় আলেমী দ্বীন ছিলেন। কিরকম আলেমী দ্বীন ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবগুলো হাদিস তার মুখস্থ ছিল। এটা ইমাম বুখারীর মতো, ইমাম আহমদ হাম্বলের মতো সংখ্যায় নয়, তৎকালীন সময়ে যত হাদিস সব মুহাদ্দিসরা জানতেন, একা ইয়াহিয়া ইবনে মাইন সেই পরিমাণ হাদিস মুখস্থ জানতেন। তো তাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি এত হাদিস কিভাবে মুখস্থ করেছেন? উনি বলেছেন, যে হাদিসটা আমি একবার শুনেছি 50 বার আমি কলমে সেটা লিখেছি। তো একটা হাদিস একবার শুনে যদি 50 বার কলমে লিখে, তাহলে ভুলার কোনো সুযোগ আছে? আমরা কিন্তু এই কাজটা করি না। আমরা মনে করি যে যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়েছে, একবার পড়ে ফেলছি, আর কি পড়বো, আর জানার কি আছে? না, আপনি দেখবেন একটা জটিল বই বা একটা বিষয় যদি আপনি আত্মস্থ করতে চান, আপনি বারবার বিষয়টা পড়বেন, আশা করি আপনার কাছে একসময় বিষয়টা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সামান্য একটু কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো, কারণ আরো অনেক বক্তারা রয়েছেন, ওনারা কথা বলবেন ইনশাআল্লাহ। শেষ পয়েন্টটা হলো ইকরা ওয়া তাআল্লাম ইলা নিহায়াতি হায়াতিক, পড়েন এবং শিখেন জীবনের শেষ সময় পর্যন্ত। জীবনের শেষ সময় পর্যন্ত পড়বেন আর শিখবেন, পড়বেন আর শিখবেন, এটা হলো ব্রত। যদি এটা নিতে পারেন, আশা করি আপনি বড় কিছু না হন, অন্তত নিজে আত্মতৃপ্তি নিয়ে মৃত্যুবরণ করবেন যে আমি কিছু একটা শিখেছি, জেনেছি, বুঝতে পেরেছি। ইমাম আল গাজালি রাহিমাহুল্লাহ, যার একটু আগে ওনার নাম বললাম, উনি কিভাবে ইন্তেকাল করেছেন? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন ও সহিহুল বুখারী আলা সদরিহি, সহিহ বুখারী ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির বুকের উপর থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। তাহলে কি মনে করেছেন, সহিহ বুখারীটা কি এমনি রাইখাই মরে গেছে নাকি পড়তে পড়তে মারা গেছে? সহিহ বুখারীটা পড়তে পড়তে তিনি ইন্তেকাল করেছেন। তো মিন নিহায়াতিল হায়াত, মৃত্যুটা নিশ্চিত। সে সময় তার বুকের মধ্যে, বুকের উপরে সহিহ বুখারীটা ছিল। ইমাম আবু রায়হান আল বেরুনি, আপনারা অনেকে ওনার নাম জানেন, আল বেরুনি ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন এবং আপনার পদার্থবিদ্যায় পারদর্শী ছিলেন। ইন্তেকাল করেছেন 78 বছর বয়সে। তো উনি ওনার একটা বিষয় বর্ণনা করতেছেন, ওনার এক সমকালীন ছাত্র, যে আমি একদিন ওনার যেদিন উনি মৃত্যুবরণ করেন এদিন তার বাড়ি গেলাম। তখন উনি আমাকে জিজ্ঞেস করতেছেন যে আল জাদ্দাত আল ফাসেদা, ওই সমস্ত দাদা দাদি যারা, মানে কারা এটা, মিন কাবালিল উম, মায়ের দিক থেকে দাদা দাদি যারা হয় তারা আসলে মিরাসি সম্পত্তিটা কিভাবে পাবে? আমি ঢুকার পরেই তিনি আমাকে এই প্রশ্নটা করলেন। কোন সময় প্রশ্ন করেছেন? ওই দিন তিনি মৃত্যুবরণ করেছেন, এটা উনি আরো বড় বলছেন। তো আমি তাকে বললাম যে আপনি কি এখন আপনার যেরকম অবস্থা, এই অবস্থায় কি কেউ মাসালা জিজ্ঞেস করে? এখানে উচিত আপনার জন্য মাসালা জিজ্ঞেস করা? তখন তিনি কি উত্তরটা দিয়েছেন শুনুন। তিনি বলছেন, উয়াদ্দিউ মিনাদ দুনিয়া, আমি দুনিয়াকে বিদায় দিতে চাই, ও আনা আলিমুম বিহাযিল মাসআলা, এই মাসলাটা জানা অবস্থায় আমি দুনিয়া থেকে বিদায় নিতে চাই।
আমি এভাবে বিদায় নিতে চাই না যে এই মাসলাটা না জেনে আমি জাহেল অবস্থায় মৃত্যুবরণ করতে চাই না। তো উনি বললেন যে আমি তাকে এই মাসলাটা ভালোভাবে শিখিয়ে দিলাম, তিনি ভালোভাবে এটা আত্মস্থ করলেন। আমি তার কাছ থেকে বিদায় নিয়ে তার বাড়ির সদর দরজাও পেরোতে পারি নাই, ভিতর থেকে আওয়াজ শুনলাম তিনি ইন্তেকাল করেছেন। আমি আবার ফেরত গেলাম, বাকি কাজ আমি সম্পন্ন করলাম। তাহলে ইমাম আবু রায়হান আল বেরুনি এত বড় আলেমে দ্বীন, মুজতাহিদ, পদার্থবিদ এবং ঐতিহাসিক, এই লোকটাও কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এলেমের চর্চায় ছিলেন। তা আমাদের মনে হয় যেন আমরা অনেক কিছু জেনে ফেলেছি, আর দরকার নেই। এই মানসিকতাকে পরিত্যাগ করা উচিত উলামা একরামদের জন্য, সাধারণ মানুষের জন্য আর দরকার নাই পড়াশোনা, কারণ আল্লাহ তাআলা তো আপনাদেরকে নির্ধারিত করেছেন, লাউলা নাফারা মিন কুল্লি ফিরকা, এই দলের ভুক্ত আপনারা, আল্লাহ তো পাবলিকের কথা বলে নাই। সম্মানিত উপস্থিতি, ইবনু মালিক আন-নাহাবি তিনি এই যে আলফিয়াতুল ইবনু মালিক এই কিতাবের উনি লেখক, আলফিয়াতু ফিন নাহু, নাহুর 1000 বয়াত আছে, এই 1000 বয়াত দিয়ে উনি পুরা নাহুটাকে শেষ করে ফেলেছেন। খুবই দক্ষতার সহিত কাজটি করেছেন। এই বর্তমান সময় পর্যন্ত এই কাজের বিকল্প কোনো কাজ কেউ করতে পারে নাই। উনি খুব বড় মাপে নাহুবিদ ছিলেন। তো উনি যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে তার ছেলেকে বলতেছেন, তুমি আমাকে 8টা কবিতার লাইন বলো, নাহু সংক্রান্ত 8টা কবিতার লাইন আমাকে শোনাও। আর ছেলে থেকে শুনে শুনে তিনি 8টা কবিতার লাইন মুখস্থ করেছেন। কবিতার 8টা লাইন মুখস্থ করাও শেষ, তার মৃত্যু শুরু। তাহলে উলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সব সময় একটা চর্চায় থাকতেন, এমনকি মৃত্যু পর্যন্ত। এই মৃত্যু পর্যন্ত ইলমের চর্চা এটা আপনাকে আমাকে চালিয়ে যেতে হবে যতদূর সম্ভব। আমি এখনো দেখি এবং অতীতেও দেখেছি, আপনি হঠাৎ করে বড় কিছু হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ভাইরাল হওয়ার অনেক সিস্টেম আছে, কিন্তু ভাইরাল আলেম হওয়ার সুযোগ নেই। এটাকে বিকল্প করে বা বাইপাস করে করার কোনো সুযোগ নাই। অবশ্যই একটাই রাস্তা, পড়ো এবং পড়ো এবং পড়ো, শুধু পড়া ছাড়া আর কোনো বিকল্প নাই। তো যেটা আমরা সবচেয়ে বেশি অলসতা বোধ।